আমি 15 বছর ছিলাম কোথায়? আমি ছিলাম মাধবপুরের চুনারুঘাটের মাটিতে। এবং যা উন্নয়ন, তাদের চক্ষু নাই, আমি বলবো চক্ষু খুলে দেখো চুনারুঘাটের উন্নয়ন, চক্ষু খুলে দেখো মাধবপুরের উন্নয়ন। এবং আমি নিজের পারিবারিক তহবিল থেকে মানুষকে এই দুর্দিনে যে সাহায্য সহযোগিতা করি, মিথ্যা মামলা হয়েছে আমার কর্মীর বিরুদ্ধে, আমার নেতার বিরুদ্ধে, তোমরা কোথায় ছিলায়? আমি তাদেরকে সাহায্য করেছি, তাদের উকিল নিয়োগ আমি নিয়োগ করছি, টাকা দিচ্ছি আমি, যাতায়াতের ব্যবস্থা করছি, হোটেলের ব্যবস্থা করছি, তোমরা কোথায় ছিলে তখন? কাজেই আমি সব নাই, প্রশাসন সব আছে, মনও আছে, ঠিক না? কাজেই আমি বলবো, সব এলাকার উন্নয়ন করে নাকি। এই জন্য জনাব তারেক রহমান, যিনি আগামী দিনের প্রধানমন্ত্রী বাংলাদেশের, আমাদের দেশের দায়িত্বভার, সরকারের দায়িত্বভার গ্রহণ করতে যাচ্ছেন, উনি প্রথম বৃহত্তর সিলেটের রাজনীতি আরম্ভ করেন মাধবপুর চুনারুঘাট উপজেলা থেকে। মাধবপুর যখন আসছিলাম, প্রথম ধর্মঘর নিয়ে আসছিলাম, এই ধর্মঘরে এইখানে আমি মিটিং করেছিলাম। কথা সত্য? সত্য। তোমরা এনে দেখাও, তারেক রহমান সাহেবের, খালেদা জিয়ারে বা একজন বড় নেতা এনে দেখাও, কোন নেতা এখানে আমি নাই। ফয়সল সাহেবের হাত লোকে বলে, আমি জানি না, আমার হাত তো আপনাদের সমান 18 ইঞ্চির হাত, লোকে বলে অনেক লম্বা, আসলে বলে লম্বা, আমি জানি 18 ইঞ্চি। ইনশাআল্লাহ খেলা হবে, খেলা হবে ইনশাআল্লাহ। খেলার জন্য আসছি, খেলা হবে। খেলতে ভালো খেলার জন্য যা দরকার, বাংলাদেশে ফুটবল প্লেয়ার করতে গেছে একটা, কি নাম?
নাইজেরিয়া।
হামজা। দরকার পড়লে 11টা হামজা বিদেশ থেকে আনা হবে, তবু বল ভালো খেলবে। ঠিক আছে? চাই না। শেষ বয়সে আপনারা আমাকে আবার আনছেন। আমি বলছিলাম, এখন বয়স হয়ে গেছে, আমি আর রাজনীতি করব না, কিন্তু আপনারা বলছেন আমি অসহায়, আমরা কোথায় যাব, আমরা ঠিকানাবিহীন, আমাদের কিভাবে অসহায় যাবেন না। তাদের দাবির প্রতি সম্মান প্রদর্শন করে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি নির্বাচনে অংশ নিব। কাজেই আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। আমি নির্বাচনে অংশ নিব বললেই হবে না, আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। আমি চাই আপনারা বিশ্বাস রাখবেন, আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আর একটা কথা বলি, লোভ নাই, লালসা নাই, গরিবের সম্পদের কোনো লোভ নাই। গরিবের সম্পদ গরিবের মাঝে সুষ্ঠুভাবে বন্টন হবে, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, জুলুম থাকবে না, চাঁদাবাজি থাকবে না। সরকারের অফিসার যারা আছে সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করবে, সেখানে কোনো হস্তক্ষেপ করা হবে না। আপনারা এবং যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন না করলে ভবিষ্যৎ বংশধর আমাদেরকে ক্ষমা করবে না। যারা রক্ত দিয়েছে গণতন্ত্রের জন্য এবং স্বৈরাচার থেকে দেশ মুক্ত করার জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে যদি আমরা মূল্যায়ন না করি, তাহলে ভবিষ্যৎ বংশধর আমাদেরকে ক্ষমা করবে না। পুনরায় নির্বাচন। আমি নির্বাচনে অংশ নিয়েছি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার। আমি নির্বাচনে অংশ নিয়েছি, আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করছেন।
সব সময় করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। নাই, আমার কোনো নালিশ নাই, আমি কোনো অভিমান করি নাই। নির্বাচনের ফলাফল কি হয়েছে আমি তোয়াক্কা করি নাই। আবার আমি আপনাদের মধ্যে ফিরে আসছি। আচ্ছা, আপনাদের সঙ্গে এলাকার সমস্যা নিয়ে আলোচনা করছি, শনাক্ত করেছি, চিহ্নিত করেছি, তারপর সমাধান করার চেষ্টা করেছি। আমি নির্বাচনে ফেল করার পরেই ব্যারিস্টার সালাম তালুকদারকে নিয়ে একটা চৌমুহনী ব্রিজ করেছিলাম, কথা ঠিক না এটা? আর মাধবপুর থেকে ধর্মঘর পর্যন্ত রাস্তা 12 কিলো।